নতুন করে সম্প্রসারণ করা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার কানকি রেল স্টেশনের। বুধবার কানকি আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ দেবশ্রী চৌধুরী, ডিআরএম সুরেন্দ্র কুমার, বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ সহ অন্যান্যরা। উল্লেখ্য, কানকি স্টেশনের প্ল্যাটফর্মটি দীর্ঘদিন ধরেই অত্যন্ত নিচু, ফলে অসুবিধায় পড়তে হতো ট্রেন ধরতে আসা যাত্রীদের। প্ল্যাটফর্ম না থাকায় দূরপাল্লার এক্সপ্রেস ট্রেন ধরতে গিয়ে নাজেহাল হতে হয়। সেদিকে লক্ষ্য রেখেই এই ট্রেনের প্ল্যাটফর্ম সম্প্রসারণ করার উদ্যোগ নিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে। পাশাপাশি স্টেশনের মানোন্নয়ন সহ রেলযাত্রীদের অন্যান্য পরিষেবা প্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে। এই দিন চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ ডিআরএমকে বলেন, কানকি রেল স্টেশনে আসতে গিয়ে রাস্তার অবস্থা বেহাল, সেই রাস্তাটি রেলওয়ের মধ্যে পড়েছে, সেটিকে সম্প্রসারণ করা হোক। এছাড়া কানকিতে যানজট সৃষ্টি হয়, তার জন্য বিকল্প ব্যবস্থার কথা তিনি তুলে ধরেন। রেল দপ্তরের অনুমোদন দিলে কানকি রেলগেট হইতে বাইপাস রাস্তা তৈরি করে দেবেন।
पुनः मैं अपने मंडल रेल प्रबंधक महोदय से निवेदन करूंगा, श्री मिनहाजुल अरफीन आजाद जी का स्वागत बुके और शॉल लेकर करें।
और सभा में उपस्थित सभी गणमान्य अतिथिगण और उपस्थित सभी साथीगण, जैसा कि आप सभी जानते हैं कि कानकी स्टेशन एक बहुत ही
আজকে আমরা এখানে সত্যিকারে গর্বিত যে আমাদের কানকি স্টেশন যে আছে, রেলওয়ে স্টেশন, এটা উদ্বোধন হচ্ছে আজকে। একটা কাজটা খুব শীঘ্রই শুরু হবে। এখানে আমাদের উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় আমাদের লোকসভার সদস্যা শ্রীমতী দেবশ্রী চৌধুরী মহাশয়া উপস্থিত। আমাদের এখানে ডিআরএম সাহেব রয়েছেন। পাশাপাশি আমাদের কানকি অঞ্চলের, এই অঞ্চলের সমস্ত জনসাধারণ যারা আমাদের এখানে দীর্ঘদিনের একটা আশা ছিল যে আমাদের এখানে কানকিতে একটা প্ল্যাটফর্ম হবে, যেরকম আরও যেরকম প্ল্যাটফর্মগুলো রয়েছে, পাশাপাশি কানকিতে যেন হয়, এটা আমাদের দীর্ঘদিনের দাবি। আর আমি এই দাবিটাকে যে আমাদের স্থানীয় লোকজন যেটা দাবি তুলেছিল সেটা আজকে সার্থক হচ্ছে। আমি সেজন্য তাদের আন্দোলনটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, নতমস্তকে প্রণাম জানাচ্ছি তাদেরকে যে তারা এইভাবে আন্দোলনটা চালিয়ে গেছেন। সত্যিকারের জনপ্রতিনিধিদের কাজ হলো কি, আমরা যারা জনপ্রতিনিধি হই আমাদের মানুষের কথা শুনতে হয়, তাদের দাবি দাওয়া শুনে আমাদের এলাকার উন্নয়নটা করতে হবে, এটাই আমাদের জনপ্রতিনিধির কর্তব্যের মধ্যে পড়ে। আমি একজন বিধায়ক, আপনারা আমাকে ভোট দিয়ে জিতিয়েছেন, আমার দ্বারা যতটুকু করা সম্ভব আমি করব। ম্যাডাম বলেছেন যে আমাদের কানকি স্টেশনকে আরও আধুনিক স্টেশন করবেন। আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ওনাকে ধন্যবাদ জানাবো যে সত্যিকার যেন এটা হয় আমাদের এই স্টেশনটা সুন্দরভাবে, ঠিক আছে। তো ঘটনা হলো যে আমাদের, আমি কিছুক্ষণ দেখলাম এখান থেকেও স্লোগান, ওখান থেকে স্লোগান, এটা মানে ইয়াং ছেলেগুলো আছে তো এটা হয়ে যায়, ম্যাডাম কিছু মনে করবেন না, ইয়াং জেনারেশন আছে, এটা হয়। তো যাই হোক, স্লোগানও দিতে হবে, তবে আমাদের কাজটা করতে হবে। মেন হলো আমাদের কাজটা। চাকুলিয়া সত্যিকারে অনেকটা পিছিয়ে পড়া এলাকা আমাদের এই ব্লকটা, অনেকটা পিছিয়ে পড়া ব্লক। আমি ম্যাডামকে বলবো যে আপনি আপনার তহবিল থেকে হোক, আপনারা সরকার থেকেও কিছু এখানে ডেভেলপমেন্টটা করুন। আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছেন, তিনি তো কাজগুলো করছেন। আমি আপনাদের কাছে এখানে দাঁড়িয়ে বলতে পারি যে এই যে স্টেশনের রাস্তাটা যেটা বেহাল অবস্থায় পড়ে রয়েছে আমাদের, এবং কানকিটা আমাদের জ্যাম, মানে বিশেষ করে মঙ্গলবার এবং শনিবার এই হাটবার যেদিন, সেদিন এত ভিড় হয় কি ছোটন ভাইও আছে এখানে, এত ভিড় হয়, এত যদি অ্যাম্বুলেন্স যায় তো অ্যাম্বুলেন্স যেতে পারবে না। তো সেই জন্য বাইপাস যদি এই রাস্তাটা আমরা যদি করতে পারি, ইয়ে দিয়ে আপনার এনএচে যদি উঠানো যায়, যে আপনার ইয়ে দিয়ে রেল এটা, হ্যাঁ, তাহলে এনওসিটা যদি দেন, তাহলে আমি ওই রাস্তাটা আমার এনবিডি থেকে আমি করে দিতে পারবো। হ্যাঁ, এই রাস্তা আমি এখানে দায়িত্ব নিয়ে বলতেছি, আমি ওই রাস্তাটা আমি করে দেবো বাইপাসটা। তবে রেলওয়ে দপ্তর যদি আমাকে করার অনুমতি দেন, যেহেতু নো অবজেকশন যদি দেন, এটা ঠিক আছে, প্লিজ প্লিজ, ঠিক আছে, আপনাদের ওটা কাজ আমরা করাবো। এই ভাই।
की स्टेशन का आने वाले समय में
मैडम, मैडम, थोड़ा सा, मैडम।
विकास होना तय है और उसी के क्रम में ये पहला कदम माननीय सांसद महोदय के द्वारा।
मैडम, दिक्कत हो जाएगा मैडम। अरे मैडम।
जोरदार तालियों से स्वागत करें। एक की स्टेशन पर उच्च स्तरीय प्लेटफॉर्म और फीता काटते हुए और अभी एक बेहतर विकास की ओर अग्रसर कानकी रेलवे स्टेशन।
मैडम, थोड़ा इधर देखिए थोड़ा सा।
এতে মানে কাজের সূচনা হলো, কি বলবেন এখানে মানুষের?
খুব লড়াই করতে হয়েছে ভাই, খুব লড়াই করতে হয়েছে। মানে এবারে আমি রেলমন্ত্রীর কাছে গিয়ে একদম হাত পা ধরে বসে গেছিলাম যে এটা হতে পারে না যে গোটা দেশে রেলের এত ভালো কাজ হচ্ছে, কিন্তু কানকি, যেখানে কানকি ধাম আছে, বছরে 1 লাখ 1.5 লাখ লোক ভক্তালু সব আসে, মানে একটা নির্দিষ্ট সময়, আর 12 মাস এখানে মানুষজনকে নামতে হয় খুব কষ্টের মধ্যে। এটা আমি বোঝাতে পেরেছি এবং চট জলদি মানে আমাদের সেশন শেষ হয়েছে 3-4 দিন আগে, 22 তারিখে সেশন শেষ হয়েছে, আর আজকে আমি 27 তারিখে এটা উদ্ঘাটন করতে পারলাম। মানে এটা আমার প্রচণ্ড নিজেকে মানে ভালো লাগছে যে যে দাবিটা নিয়ে গেছিলাম সেটাকে পূরণ করে আনতে পেরেছি।
মানে এখানে কি কি কাজ হবে, কত টাকার কাজ হবে?
12.5 কোটি টাকা স্যাংশন হয়েছে প্ল্যাটফর্ম আপগ্রেডেশন, এটার মধ্যে যা যা পড়ে সব কিছু এর মধ্যে আসবে।
নতুন কিছু ট্রেন এখানে স্টপেজ হবে?
তার জন্য আমি প্রশ্ন তুলেছি, নতুন স্টপেজের এখানে এখনই কোনো প্রশ্ন নেই। এখন যেটা আছে আমার কাছে, যেটা দাবি বা যেটা আমরা দাবি করেছি রেলের কাছে, প্ল্যাটফর্মের কথা। প্ল্যাটফর্ম ভালো হলে তো অবশ্যই ট্রেন দাঁড়াবে।
ইন্টারসিটিতে এখানে স্টপেজ ছিল, উঠে গেছে।
সে আমি নিজে এখানে এর আগেও এসছি, দেখেছি এখানে টয়লেটের স্টেশন চত্বরের মধ্যে একদমই কোনো শৌচালয় ছিল না। তার জন্য আমি তৎক্ষণাৎ তড়িঘড়ি এমপি ল্যাড থেকে টাকা স্যাংশন করে স্টেশন চত্বরের মধ্যে একটা টয়লেট করে দিয়েছি, যেটার এখন উদ্বোধন করব।